Chattogram পর্বে অংশ নেয়ার জন্য বিপিএলের নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস ইতোমধ্যেই অবস্থান করছে বন্দরনগরীতে। sylhet থেকে আগেভাগেই চট্টগ্রামে চলে গিয়েছিল তারা। সম্ভাব্য সেরা প্রস্তুতিটাই নেয়ার অপেক্ষায় ছিল আসরের দ্বিতীয় পর্বের আগে। তবে সেখান থেকে আবারও সিলেটেই ফিরে যেতে হচ্ছে নোয়াখালীকে। চট্টগ্রামবাসীর জন্য দুঃসংবাদই বটে, চলমান বিপিএলের কোনো ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে না সেখানে। ভালো উইকেটে খেলা, হাই স্কোরিং ম্যাচ দেখার প্রত্যাশা যারা করছিলেন তাদের জন্য নিরাশ হওয়ার উপলক্ষই বটে। নানান ঘটনা প্রবাহে বিপিএল আয়োজনের সুযোগ হাতছাড়া হলো চট্টগ্রামের। এবার প্রশ্ন হতে পারে, সেখানে হতে যাওয়া ১২টি ম্যাচের কি হবে, সেগুলো আয়োজন হবে কোথায়? বিপিএল গভর্নিং কাউন্সিলের সভায় সিদ্ধান্ত হয়েছে চট্টগ্রাম পর্বের সবগুলো ম্যাচ সিলেটেই অনুষ্ঠিত হবে। আগের সূচি অনুযায়ী ১৫ জানুয়ারি থেকে ঢাকায় ফিরবে শেষ পর্ব। সেখানে শুধু দিন ও রাতের ম্যাচে অংশগ্রহণকারীদের মধ্যে এসেছে কিছু পরিবর্তন।
চিটাগং ভেন্যু খেলাগুলি ক্যান্সেল করে এইখানে আমরা দুদিন বাঁচাবো ট্রাভেলিং ডেটে। হ্যাঁ, যেটা ধরেন এখান থেকে অল ইকুইপমেন্ট চিটাগং যাওয়ার কথা ছিল, আবার ওইখান থেকে 2 দিন আপনারা আগের পিকচারটায় দেখলে দেখবেন। সো ওইটাকে অ্যাডজাস্ট করে আমরা চিটাগংয়ের খেলাগুলি ঢাকা এখানে নিয়ে আসছি।
Style feature, next level, Walton, side by side fridge.
আগামী ৫ থেকে ১২ জানুয়ারি পর্যন্ত মোট ১২টি ম্যাচ হওয়ার কথা ছিল সাগরিকার বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবনাবসানের পর ৩ দিনের রাষ্ট্রীয় শোক চলমান, তাতে একাত্মতা প্রকাশ করেছে দেশের ক্রিকেটাঙ্গন। মঙ্গলবার সকালে তার মৃত্যুর পর সিলেটে দিনের দুটি ম্যাচ বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল বিসিবি। sylhet টাইটান্স বনাম চট্টগ্রাম রয়্যালস এবং রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচ দুটি ৩১ ডিসেম্বর বুধবার আয়োজনের ঘোষণা দিয়েছিল প্রথমে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই দিনই আবার সারা দেশে পালিত হচ্ছে সাধারণ ছুটি। বিষয়টি বিবেচনায় নিয়ে আবারও ম্যাচ দুটির দিনক্ষণ পরিবর্তন করে বিসিবি। মঙ্গলবার রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানায়, স্থগিত হওয়া ওই দুই ম্যাচ আয়োজিত হবে আগামী ৪ জানুয়ারি সিলেটে। এমন ঘোষণার পর থেকেই ধারণা করা হচ্ছিল চট্টগ্রাম পর্বের খেলা পিছিয়ে যাচ্ছে কিছুদিনের জন্য। রাতের মধ্যেই নতুন করে গুঞ্জন ছড়িয়ে পড়ে চট্টগ্রাম পর্বই আর আলোর মুখ দেখছে না। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে মিটিংয়ে বসেন সংশ্লিষ্টরা। বুধবার এ সম্পর্কে পাওয়া গেল নিশ্চিত তথ্য। আগামী ২৬ জানুয়ারি টি-20 বিশ্বকাপ খেলার জন্য ভারতের উদ্দেশ্যে রওনা দেবে বাংলাদেশ ক্রিকেট দল। এজন্য ২৩ জানুয়ারিতেই আয়োজন করতে হবে বিপিএল ফাইনাল। বিসিবি এগিয়েছে সেই পথে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.